ফেনী শহরের মাস্টারপাড়ার লমি হাজারীর বাড়ির সামনের পুকুরের ঘাটকে স্থানীয় লোকজন ঘাটলা বলেন। ওই ঘাটলায় বসেই ১৩ বছর ফেনী শাসন করেছিলেন ফেনী ২ আসনের রাতের ভোটের নির্বাচন এবং ডামি নির্বাচনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। নিজ বাড়ির সামনে পুকুর ঘাটে টেবিল নিয়ে বসে তিনি ঠিকাদারি কাজ বন্টন থেকে শুরু করে বিভিন্ন খাতের চাঁদাবাজির হিসাব, দলীয় ও স্থানীয় বিবাদ মীমাংসা সহ নানা কার্যক্রম পরিচালনা করতেন। সকাল থেকেই জেলার বিভিন্ন এলাকার নানা শ্রেণী পেশার মানুষ ঘাটলার সামনে অপেক্ষায় থাকতেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে নিজাম হাজারীর ঘাটলার শাসনেরও অবসান হয়। নিজাম হাজারী ও তার অনুসারীরা ফেনী ছেড়ে পালিয়েছে। এরপর থেকেই নিজামের পৈতৃক বাড়ি লমি হাজারীর বাড়ির ওই ঘাটলায় শুনশান নীরবতা। তবে তার ক্যাডার বাহিনীর সদস্যরা ধরা না পড়ায় এখনও এলাকার মানুষ নিজামের অপকর্মের বিষয়ে মুখ খুলতে ভয় পান। ফেনীতে সরেজমিনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, ২০১১ সালে ফেনী পৌরসভার মেয়র হওয়ার মধ্য দিয়ে নিজাম হাজারীর উত্থান শুরু হয়। ২০১২ সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর ফেনীর অঘোষিত শাসক হয়ে ওঠেন। অনুগত ক্যাডারদের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ পর্যন্ত স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি বানিয়েছেন। নিজাম হাজারীর গডফাদার হয়ে ওঠার সময়ে ফেনীতে তার কাছাকাছি প্রভাবশালী নেতা ছিলেন ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হক। দুজনের এক সময়কার গুরু জয়নাল হাজারীকে কোণঠাসা করে দলীয় ক্যাডার বাহিনীকে সংগঠিত করতে একরাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ২০১৪ সালের ২০শে মে ফেনী শহরে একরামকে প্রকাশ্যে কুপিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়। এরপর থেকে দলে ও সরকারি উন্নয়ন কাজের দরপত্র নিয়ন্ত্রণে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন নিজাম হাজারী। ফেনীতে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে ২ বছর কর্মরত ছিলেন এমন একজন কর্মকর্তা আমাদেরকে বলেন, ফেনীর সীমান্ত দিয়ে চোরাচালান, দরপত্র নিয়ন্ত্রণ, পরিবহন খাতের চাঁদাবাজি, বৈধ অবৈধ বালু মহলের নিয়ন্ত্রণ সহ পুরো জেলার অপরাধ জগৎ নিজাম হাজারী নিজের নিয়ন্ত্রণে রাখেন। তার সম্মতি ছাড়া অন্যদের কোনো অপকর্মের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া যেত না। নিজাম হাজারী ও তার সহযোগীদের সর্বশেষ অপকর্মটি ছিল গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় ফেনীতে নির্বিচার গুলি করে ৯ জনকে হত্যা করা। সেদিন আরও আহত হয় শতাধিক মানুষ। সেই আহতদের মধ্য থেকে পরবর্তীতে মোট নিহত হয় ১৭ জন। ওই দিন সকালে নিজাম হাজারী নিজে দলীয় ক্যাডারদের নিয়ে আন্দোলন দমাতে রাস্তায় নামেন। দুপুরের দিকে তার ক্যাডাররা বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি করতে থাকেন। এখনও পর্যন্ত গুরুত্বপূর্ণ কোনো ক্যাডার বা অস্ত্রধারী ধরা পড়েনি। ফেনী জেলার পুলিশ সুপার হাবিবুর রহমান ১৬ সেপ্টেম্বর তার কার্যালয়ে বলেন, আমি এসপি হিসেবে যোগ দিয়েছি এক সপ্তাহ হয়েছে। যেসব অস্ত্রধারী সন্ত্রাসী হামলায় অংশ নিয়েছে তাদের পরিচয় শনাক্ত করার কাজ চলমান রয়েছে। এখনও পর্যন্ত হামলার ঘটনায় ১২ জনকে গ্রেফতার করা হয়েছে। একটি ১২ বোরের শটগান, একটি পিস্তল এবং একটি একনলা বন্দুক উদ্ধার করা হয়েছে। ৫ আগস্ট দুপুরের দিকে নিজাম হাজারী বাড়ির সামনের ওই পুকুর ঘাটেই ছিলেন। শেখ হাসিনা দেশ ছাড়ার খবর জানাজানি হওয়ার পর তিনিও পালিয়ে যান। এলাকায় প্রচার আছে তিনি বিলোনিয়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পরপর বিক্ষুব্ধ লোকজন প্রথমে তার পৈতৃক বাড়িতে, তারপর ঘাটলা সংলগ্ন সাততলা বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। এরপর পৈতৃক বাড়ির অদূরে নির্মিত নিজামের বাগান বাড়িতে চলে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ। জৌলসপূর্ণ বাগানবাড়ি, অনেক মানুষের কান্না, উঁচু প্রাচীর ঘেরা বিলাসবহুল এই বাগানবাড়ি নিয়ে ফেনীর মানুষের ছিল ব্যাপক কৌতূহল। এখানে কেবল নিজাম হাজারীর ঘনিষ্ঠজনদেরকেই সেখানে যাতায়াত ছিল। সরকার পতনের এক সপ্তাহ পরেও জেলার বিভিন্ন এলাকা থেকে নারী পুরুষ এসেছে এই বাড়িটি দেখতে। বাড়িটির ভেতরে ছিল helipad, tennis court, pool, theatre, আঙিনায় সুসজ্জিত বাগান, ঝর্ণা ও বড় সুইমিং পুল। প্রচার আছে বাড়ির মেঝেতে ব্যবহৃত হয়েছে মার্বেল, যেই মার্বেল এসেছিল ইতালি থেকে। আসবাবপত্র আনা হয়েছে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং তুরস্ক থেকে। স্থানীয় লোকজন জানান, জৌলসপূর্ণ বিশাল এই বাগান বাড়ির পেছনে রয়েছে বহু মানুষের কান্না। নিজাম হাজারী এখানকার জমি স্থানীয়দের কাছ থেকে অনেকটা জোর করে নিয়েছেন। কেউ কেউ নামমাত্র মূল্য পেয়েছেন, আবার কেউ সেটাও পাননি। জমির মালিকদের মধ্যে নিজাম হাজারীর আত্মীয় ছিল, আবার হিন্দু সম্প্রদায়েরও কিছু মানুষের জমি সেখানে ছিল।
ফেনী সদর উপজেলার বালিগাঁও ইউনিয়নের বড়ুয়ার চর, সুন্দরপুর ও ডোমরায় প্রায় ২৫ একর জমি জোর করে নিয়েছেন নিজাম হাজারী। মসজিদ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের নাম করে এসব জমি দখল করা হয়। বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও ঠিকাদারদের সঙ্গে কথা বলে জানা গেছে, স্থানীয় সরকার বিভাগ, পানি উন্নয়ন বোর্ড, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, গণপূর্ত, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পৌরসভা সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়ন প্রকল্পের কোন কাজ কে পাবেন সেটাও ঠিক করে দিতেন নিজাম হাজারী। তাকে প্রকল্পের মোট বরাদ্দের ১০% থেকে ক্ষেত্রবিশেষে ২৫% পর্যন্ত কমিশন কাজ শুরুর আগেই দিতে হতো। উন্নয়ন কাজের দরপত্র বন্টন ও কমিশন আদায়ের দায়িত্ব ছিল ফেনী সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল। সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে পাওয়া তথ্য বলছে, গত ১৫ বছরে ফেনী জেলায় ৬,০০০ কোটি টাকার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ হয়েছে। এর মধ্যে স্থানীয় সরকার বিভাগে প্রায় ২,৪০০ কোটি টাকা, পানি উন্নয়ন বোর্ডের প্রায় ১,১০০ কোটি টাকা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ১,০০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্পের কাজ হয়েছে। ১০% কমিশন ধরলেও কেবল এসব প্রকল্প থেকেই প্রায় ৬০০ কোটি টাকা আদায় করেছে নিজাম হাজারী। অবশ্য ফেনী জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী মাহমুদ আল ফারুক দাবি করেন, তাদের সব দরপত্র অনলাইনে জমা দিতে হয়, এখানে যোগসাজশের কোনো সুযোগ নেই। আর নিজাম হাজারীর কমিশন আদায়ের বিষয়টা তিনি নিজেই বলতে পারবেন। খোঁজ নিয়ে জানা যায়, ৮০-র দশকের শেষ দিকে নিজাম হাজারী ছিলেন চট্টগ্রামের একজন অস্ত্রধারী ক্যাডার। ওই সময় তিনি চট্টগ্রামের ছাত্রলীগের নেতা আজম নাসির উদ্দিনের অনুসারী ছিলেন। ৯০-এর দশকের শুরুতে নিজাম হাজারী অস্ত্রসহ গ্রেফতার হন। তখন তার বিরুদ্ধে চট্টগ্রামে ছিনতাই সহ অন্তত ৮টি মামলা ছিল। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ফেনীর তৎকালীন গডফাদার হিসেবে পরিচিত জয়নাল হাজারীর দলে যোগ দেন নিজাম। জয়নাল হাজারী তাকে দিয়ে সোনাগাজী উপজেলা বিএনপি মুক্ত করায়। এক পর্যায়ে তিনি জয়নাল হাজারীর গুরুত্বপূর্ণ ক্যাডার হয়ে ওঠেন। ২০০০ সালে দুটি অস্ত্র মামলার একটিতে ১০ বছর এবং অন্যটিতে ৭ বছর সাজা হয়েছিল নিজাম হাজারীর। এই দুটি অস্ত্র মামলায় তাকে ১০ বছর সাজা খাটতে হতো। জালিয়াতি করে ২ বছর ১০ মাসের সাজা কম খেটে তিনি ২০০৫ সালে কারাগার থেকে মুক্ত হন। সাজা কম খেটে বেরিয়ে যাওয়ার ঘটনা নিয়ে ২০১৪ সালের ১০ মে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন যুক্ত করে তখন নিজাম হাজারীর সংসদ সদস্য পদে থাকার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করেন ফেনী জেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন ভূঁইয়া। হাইকোর্টের নির্দেশে কারা কর্তৃপক্ষ একটি প্রতিবেদন দেয়। তাতে উল্লেখ ছিল, নিজাম হাজারী ২ বছর ৬ মাস ১৬ দিন সাজা কম খেটে বেরিয়ে যান। ফেনী জেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন ভূঁইয়া বলেন, ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছিলেন নিজাম হাজারী। এ ধরনের অপরাধে দোষী সাব্যস্ত হলে কমপক্ষে ২ বছরের কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি সাজা খেটে মুক্তি লাভের পর ৫ বছর অতিবাহিত না হলে সংসদ সদস্য হতে পারেন না। নিজাম হাজারী জালিয়াতি করে ২ বছরের বেশি সময়ের সাজা না খেটে বেরিয়ে যান। জালিয়াতি ধরা পড়ার পরেও নিজাম হাজারীর সংসদ সদস্য পদ বহাল ছিল। জেলা প্রশাসন সূত্র বলছে, ফেনীতে বৈধ বালুমহাল ছিল মোট ৮টি, এখন বৈধ বালুমহাল আছে ৩টি। তবে স্থানীয় সূত্রগুলো বলছে, শেখ হাসিনা সরকার পতনের আগ পর্যন্ত অন্তত ৩০টি বালুমহাল থেকে বালু উত্তোলন করা হতো। এই খাতের আয়ের একটা অংশ পেতেন নিজাম হাজারী। এর মধ্যে নিজাম হাজারীর হয়ে ছাগলনাইয়া উপজেলায় ফেনী নদীর বালুমহল নিয়ন্ত্রণ করতেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মেজবাউদ্দিন হায়দার চৌধুরী ওরূপে সোহেল ও তার ছোট ভাই রফিকুল হায়দার চৌধুরী। পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার বালুমহল নিয়ন্ত্রণ করতেন পরশুরাম পৌরসভার মেয়র নিজামুদ্দিন ওরফে সাজেল। ফুলগাজী এলাকার বালুমহল নিয়ন্ত্রণ করতেন ওই উপজেলার সাবেক চেয়ারম্যান হারুন মজুমদার। লেমুয়া এবং মুহুরীগঞ্জ বালুমহালের নিয়ন্ত্রণ করতেন ফাজিলপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মজিবুল হক রিপন। সোনাগাজীর বালুমহল নিয়ন্ত্রণ করতেন সাবেক পৌর মেয়র রফিকুল ইসলাম খোকন। ফেনীর অতিরিক্ত জেলা প্রশাসক অভিষেক দাস সম্প্রতি বলেন, তিনি অল্প কয়েকদিন আগে দায়িত্ব নিয়েছেন, বালুমহলের বিষয়ে বিস্তারিত তার কাছে তথ্য নেই। পরিবহন খাতের মধ্যে চাঁদাবাজির একাংশ নিয়ন্ত্রণ করতেন ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলী, আর বাসস্ট্যান্ডের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন ফেনী পৌরসভার সাবেক মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি। শহরে ফুটপাতের চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাঁদাবাজির অন্যতম নিয়ন্ত্রক ছিলেন জেলা যুবলীগের কোষাধ্যক্ষ সাইফুদ্দিন ওরফে জিতু এবং জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি জিয়াউদ্দিন বাবলু। তাদের সবাই এখন পলাতক। ফেনী জেলা আওয়ামী লীগের একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওবায়দুল কাদেরের সঙ্গে ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজির দীর্ঘদিনের সখ্যতা। নজরুল ইসলাম মাধ্যমেই ওবায়দুল কাদেরের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে নিজাম হাজারীর। গত ১০ বছরে ওবায়দুল কাদের যতবার ফেনীতে এসেছেন, নিজাম হাজারীর আতিথেয়তা নিয়েছেন। ২০১২ সাল পর্যন্ত নিজাম হাজারী দলীয় কোনো পদে ছিলেন না। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়ার পর জয়নাল হাজারী দেশ ছেড়ে পালিয়ে যান। ২০০৮ সালের নির্বাচনের আগে দিয়ে নিজাম হাজারী ফেনীতে দলীয় ক্যাডারদের সংগঠিত করেন। ২০১১ সালে তিনি দলীয় মনোনয়নে ফেনী পৌরসভার মেয়র হন। ওই নির্বাচনে জাল ভোট, কেন্দ্র দখল সহ নানা অনিয়মের অভিযোগ উঠে। ২০১২ সালের ডিসেম্বরে তিনি ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন। ২০১৪ সালে বিনা ভোটের নির্বাচনে তিনি ফেনী ২ আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী লীগের একাধিক নেতা বলেন, নিজাম হাজারীর অবিশ্বাস্য উত্থানের পেছনে শুরুতে শেখ হাসিনার সাবেক প্রটোকল কর্মকর্তা আলাউদ্দিন আহমদ চৌধুরীর নাসিমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ওবায়দুল কাদেরের আশীর্বাদে অপ্রতিরোধ্য হয়েছেন এই নিজাম হাজারী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নির্বাচনী এলাকা নোয়াখালী ৫। ফেনী সদর থেকে কোম্পানীগঞ্জের দূরত্ব ২৩ কিলোমিটার। এলাকায় এলে তিনি রাত যাপন করতেন ফেনীতে। ফেনীতে তার সব ধরনের আমোদ ফুর্তির ব্যবস্থা করতেন নিজাম হাজারী। ওবায়দুল কাদের ঘনিষ্ঠ হওয়ার কারণে নিজাম হাজারী আরও বেশি অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। ফেনীতে ক্ষমতাসীন দলের নেতাদের দুর্বৃত্তায়নের বিষয়ে জানতে চাইলে জেলার বিশিষ্ট নাগরিক ও জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুল মোতালেব বলেন, রাজনৈতিক দুর্বৃত্তায়নের চিত্র সারা দেশে একই ছিল। ফেনীতে আওয়ামী লীগের অনেক নেতা ও জনপ্রতিনিধি ক্ষমতার অপব্যবহার করেছেন। তিনি বলেন, যারা দুর্বৃত্তায়ন করেছেন তারা স্বচ্ছ ছিলেন না, তারা ফেনী ছেড়ে পালিয়েছেন। তাদের অপকর্মের কারণে এখন নিরীহ অনেক আওয়ামী লীগের নেতাকর্মী ভুক্তভোগী হচ্ছেন।